ভাই কমনে নিয়ে আসলি হ্যাঁ? কই তুই ভাই? ছোটবেলায় যদি দুধ বেশি করে খেতাম তাহলে আর এই কানা হতাম না।
বলছি দুধ কিরকম রে ভাই?
ভাই দুধ চেনেন না আপনি?
না রে, দুধ তো আমি চিনি নি, তুই চিনিস?
ভাই আমি চিনি, আমি তো জন্ম অন্ধ না, আমি অন্ধ হয়েছি 7 বছর বয়স থেকে।
এই দুধ কিরকম তাহলে একটু বলতেন, একটু শুন।
কেনেন ওই যে দুধ সাদা।
এ সাদা আবার কিরকম সে?
কেনেন সাদা একটা রং।
ওরে ভাই, সে আবার কিরকম?
ভাই কিরকম করে বুঝবো, ওই যে বগের মতন, বগের মতন।
বলছি সে বক আবার কিরকম?
না ভাই কি দিয়ে বুঝবো বলো দিন। ভাই ওই যে এরকম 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 এরকম, এখান না এখান না এখান না, এই এরকম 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 এরকম।
কিরকম? ভাগ্যে ছোটবেলায় দুধ খাইনি, তো গলায় বেজে মরতাম।
ভাই যে কি বলে না, দুধ খালি আবার কেউ গলায় বিঁধে মরে?
এই যাইকে ও আমারও দুধ খাওয়ার দরকার নেই, চ কাজে চ।
ভাই ভাই কমনে নিয়ে আসলি হ্যাঁ? ভাই কমনে নিয়ে যাচ্ছে, টুল টুল খাচ্ছি ভাই।
ওরে তার চোখে দেখলি কি তো ঢোল খাতাম নাকি? কাজে চদিন চল।
ভাই বাজারে কি আইছি?
ওরে আইছি আইছি, তুই ওই যে গান ধর, ওই লোক যেন টাকা টাকা দেয় সেই গান ধর।
ইন্দা আমি আন্ধা কপাল মন্দা আপনাদের জানাই, আমার মতন ভাঙা কপাল এ সংসারে নাই। ভাই ও রোজ নাকি ভাই?
ভালো করে গান গান, হয়তো তোর লোক টাকা দেবে।
আর ছায়ায় গিয়ে বসি ভাই, খুব
ছায়া দিয়ে যাচ্ছি তো।
উফ দেহ পুড়িয়ে গেল গো।
হ্যালো, সালাম আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। জামাই ভালো আছো?
ভালো শ্বশুর আব্বা। বলছি যে আমি বিদেশ আইছি কমসে কম 10 বছর হয়ে গিয়েছে। এই 10 বছরের মধ্যে অন্তত 10 বার হলেও আপনার বাড়ি যেতাম। তা 10 বছরে যদি প্রত্যেকবার 10 বার যেতাম তো 10 কেজি গরুর গোশত আপনার কিনা লাগতো। তা সেই গরুর গোশের টাকা তো বেঁচে গেল। তাহলে এক কাজ করেন, আপনি ওই 10 কেজি গরুর গোশের দাম আমার পাঠাই দেন। আমি একটু সমস্যার মধ্যে আছি, টাকা পয়সার একটু ঝামেলা খুব।
তাই তো রে বাপ, এই 10 বছরের মধ্যে তুমি তো আমার বাড়ি আছে 10 বার আসতে, প্রতিবার আসার সময় 2 কেজি করে তো মিষ্টি আমার বাড়িতে নিয়ে আসতে। তা এই 2 কেজি করে মিষ্টি 10 দিনই তো 20 কেজি মিষ্টি হইতো। তাহলে তুমি এক কাজ করো, এই 20 কেজি মিষ্টির টাকা তুমি আছে পাঠাই দাও, আমি আছে এই তোমার এই 10 কেজি গোশের টাকা আমি পাঠাই দিচ্ছি।
আরে শ্বশুর মনে হয় আমার তো চালাক দিয়েছে, আমি মনে হলাম হাবলা। হুস। এই বেটা, এই তুই যদি বাঁচতে চাস তা আমার বোনের পথ এখনো সরিয়ে দাঁড়া বলছি।
আমার জীবন থাকাকালীনই তোর বোনের কাছ থেকে সরে যাব না।
এই সাগর, তাহলে জীবনটাই নিয়ে নে।
ওরে শালা।
থাম থাম ভাই, থাম থাম।
ভাই, আমি মজা করছিলাম, আর কেউ মারছিলাম।